আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা এমন একটা জায়গায় চলে এসেছি, আসলে এই জায়গায় আসলে আপনার মনটা ভালো হতে বাধ্য। কেন আমি একটা কথা বলি, এই যে আমরা একটা সুইচ গেটে চলে এসেছি, এই যে সুইচ গেট, এই যে পানির একটা কলহল শব্দ, একটা মনোরম পরিবেশ, এই জায়গায় আমরা এসে আমরা খুবই আনন্দিত। আমি এখন আছি রশিপুর ও রতনপুরের মাঝখানে। এই মাঝখানে এই জায়গায় আট কপাট নামে একটা ব্রিজ তৈরি হচ্ছে, কিন্তু এখন বর্তমানে আমরা যে ব্রিজের ওপরে দাঁড়িয়ে ছোট সুইচ গেট নামেই পরিচিত। এই সুইচ গেটটা আমরা শুনেছি যে ইরশাদের আমলে এটা তৈরি হয়েছে। ইরশাদের আমলে যে তৈরি হয়েছে, যে এত একটা সুন্দর, যে এমন একটা সুন্দর প্লেস আছে, এটা আমার জানা ছিল না। এই জায়গায় এসে আজকে আমরা অনেক ঘোরাঘুরি করছি। শুধু আমরা না, এই জেলা থেকে, বিভিন্ন জেলা থেকে, অনেক দূর দূরান্ত থেকে ভাই বোনরা আসছে, ঘুরে যাচ্ছে। আমাদের চারিপাশে অনেক অনেক মানুষ আছে, তারা সবাই ঘুরতে এসছে। এই যে আমরা সামনে দেখতে পারছি, আমাদের সামনে অনেক ভাই বন্ধুরা চলে এসছে। আমাদের ওদের কাছে এখন জিজ্ঞাসা করব ভাইরা কোথা থেকে এসছে ও কোন কোন জায়গা থেকে এসছে, ওইটাই জিজ্ঞাসা করব। সালামু আলাইকুম কাকু, আপনারা কোন জায়গা থেকে এসেছেন ঘুরতে?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আমি এসেছি দামোদর থেকে রতনপুর, হচ্ছে এই যে ব্রিজটা দেখতে, যে কখনো দেখিনি, আমি দেখে আমি অনেক আনন্দিত, অনেক মজা পেয়েছি এখানে এসে।
আহ, আপনি কোথা থেকে এসেছেন?
আমি কাঞ্চনতলা থেকে এসেছি, আমার নাম বদর। সিরাজগঞ্জে বেড়াইতে এসেছি, খুব ভালো লাগছে আর কি।
জি জি জি। আপনি?
আমি এসেছি দেহলি থেকে, আমার নাম মোহাম্মদ জসিমউদ্দিন এবং আমার পেজের নাম মোহাম্মদ জসিম জসিম।
আহ, এ আমাদের এই ভাইও ভিডিও বানায়, ভাইয়ের একটা পেজ আছে, যারা ভাইকে চেনেন, আমার ভিডিও যারা দেখেন তারা অবশ্যই ভাইকে একটু সাপোর্ট করবেন। আর আপনি কোথা থেকে এসেছেন?
আমি দামোদর থেকে এসেছি, আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ সেলিম। এখানে এসেছি, খুব ভালো লাগলো, কারণ সুন্দর পরিবেশ এবং তার চেয়ে বড় কথা আমাদের এই আহ, খুব কাছের ভাইদের সাথে দেখা, এদের সাথে অনেক সাক্ষাৎ করলাম, খুব ভালো লাগলো আর কি।
আসলে এই জায়গায় এসে এমন কোন মানুষ আসবে যে তার মন ভালো হবে না, আমার কাছে এটা মনে হয় না। শুধু আমরা না, এখানে এই জেলার বিভিন্ন জেলার আশপাশ জেলার বিভিন্ন মানুষ এই জায়গায় সময়তে অসময়তে সব সময় ঘুরতে আসছে। এই জায়গায় আমাদের যে একটা পানির যে একটা কোলাহল, যে শব্দ, এই শব্দটা যে শুনবে তার মন ভালো হতে বাধ্য। এই যে এমন একটা সুন্দর জায়গা আছে, এটা আমাদের অজানা ছিল, এটা ইরশাদের আমল থেকে আছে, তারপরেও আমি নিজেও জানতাম না। আমি ছোট থেকে বাইরে থাকি, বিভিন্ন জায়গায় পড়াশোনা করছি, এই ক্ষেত্রে আমি জিনিসটা বুঝতে পারিনি যে আমাদের জেলায় এমন একটা সুন্দর জায়গা আছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে পাশেই থাকবেন। আর যদি ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবারও পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।